Hello everyone, welcome to my Pinki's vlog. তো আবারও চলে এলাম অনেক দিন পর একটি ভ্লগ নিয়ে। তো আজ এটা ছিল পৌষ সংক্রান্তির ভ্লগ। তো অনেক তিন দিন পর ছাড়ছি, তো একটু লেট হয়ে গেছে। তো চলো, আমি স্নান করে নিয়েছি। স্নান করে এখানে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। তো সব ভগবানদেরকে আমি মুছিয়ে, তো আমি এখানে দেখো বাবুসাকে আরতি করছিলাম। আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো দেখো এটা আমাদের তুলসী থান, এখানে চলে গেলাম। এখানে আমি তুলসী থানে জল দিব, সূর্যদেবকে জল দিব। তারপরে আমার মেয়েকে ঘুম থেকে তুলবো। আমার মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। তো আমার ভ্লগটি তোমাদের আশা করি ভালো লাগবে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখো। তো দেখো এ চলে এসেছি। এখানে দেখো পালং শাক। তো ঘরে দেখলাম পালং শাক ছিল, আমার বর নিয়ে এসছে। তো এই পালং শাক দিয়ে আমার মেয়ের জন্য একটু খিচুড়ি বানাবো। ও ঘুম থেকে উঠলে ওকে খিচুড়ি খাওয়াবো। এই যে এখানে আতপ চাল, আতপ চাল আর ডাল দিয়ে করব খিচুড়িটা।
আম ঘুম থেকে উঠে গেছে, একটু গুড মর্নিং বলে দাও বাবা সবাইকে।
Good morning.
বলে good morning, have a nice day.
Good morning. Good morning.
ভালো করে বলো, ভালো করে বলো। তো এখন আমার মা খাবে, মা খাবে।
খেতে ভালোবাসো?
আমি আমি
দুধের পিঠা না সরা পিঠা?
না, সরা পিঠা।
ওই তো সরা পিঠাই তো দুধে ভিজায়, দুধে ভিজিয়ে পিঠা হয় নাকি? আর কি খেতে ভালোবাসো একটু বলে দাও সবাইকে।
এক পিৎজা।
পিৎজা, পিৎজা কি হবে? তো আজকে কার কার বাড়িতে পিঠা হবে? আজকে জানি সবার বাড়িতেই পিঠা হবে। সবাইকে শুভ, সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। তুমি বলো পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তো চলো এখন আমার মামামকে ব্রাশ করাবো। গাইস ব্রাশ করতেই চায় না একদম। ব্রাশ না করলে যে দাঁতগুলো দেখিয়ে দাও তো একটু, দাঁতগুলো তোমার, তোমার একটু দাঁতগুলো দেখিয়ে দাও না, দাঁতগুলো দেখাও কেমন পোকা খেয়ে গেছে, দাঁতগুলো দেখায় দাও একটু বন্ধুদের, দাঁতগুলো দেখাও তোমার, দেখাও। ই দাঁত নাই, নাও তাতে এই ব্রাশটা ঝটপট করে নাও।
না,
ওই যে ব্রাশটা করে নাও সকলের সামনে তাড়াতাড়ি, সবাই তোমার ভিডিও দেখতে কিন্তু। কে কে বলো তো?
আমার জল দিয়ে দিয়ে
জল দিয়ে
তুমি
করো করো, ব্রাশ করো তাড়াতাড়ি, তাড়াতাড়ি করে নাও, করো মাম্মা, করো।
মাংকি।
তো এদিকে দেখো আমি তিনটা থালা চাল নিয়ে চলে এসেছি, এগুলো আতপ চাল। তো এগুলো মা সকালে ভিজিয়ে রেখেছিল। তো এখন বারান্দাতে রোদ এসেছে, তো মা বলেছিল যে চালগুলো একটু রোদে দিয়ে দিও। তো আজকে আমাদের বাড়িতে পিঠা হবে, তো সবার নিমন্ত্রণ রইল, চলে এসো পিঠা খেতে। সাজের পিঠা হবে, আমরা সাজের পিঠা বলি, তোমরা কে কে কোন পিঠা বলো, অনেকে দুধ পিঠা বলে। তো এই দেখো এদিকে মেয়েকে বসে গেছি খাওয়াতে।
আমি মামামকে খেতে বসেছি, এই যে মামামকে খাওয়া, মামাম তো খাচ্ছি, বেশ রোদ্রে বসে আছি।
তো ওই যে খিচুড়ি হয়ে গেছে মেয়ের, এখন মেয়েকে খাওয়াবো, তারপরে মেয়েকে একটু ফ্রেশ ট্রেশ করাবো, তারপরে চলে যাব আমি রান্না করতে।
তুমি কিছু বলতে চাও বলো।
কি বলছিল?
Mm. John, John, John.
ইস দেখ এখানে খাবারটা লাগলো, খাওয়া নিয়ে আমাকে এত বাহানা মারতে হয় ওর সাথে, আর কি বলবো। খেতে বসালেই হয়েছে।
Um, um,
তুই কি বাচ্চা? তুই বাচ্চা? কালকে যাবি স্কুলে? তুই কি বাচ্চা? বল বল বল। আমরা দুজন সেম সেম।
তো এদিকে চলো আমি এক চুটকি মেরে বিছানা উঠিয়ে দিলাম। তো আমার পুরো ঘর গোছানো কমপ্লিট। তো চলো রান্নার দিকে যাওয়া যাক। তো দেখো এখানে আমি চলে এসেছি গাইস। এই যে দেখো আমি বড় বড় মাছের পেটি দেখাচ্ছিলাম তোমাদেরকে। তো আমি এখন নাড়াচাড়া নাড়াচাড়া করে নেড়ে নেব, রান্না বান্না করে নেব। তারপরে চলে আসো তোমরা খেতে। রান্না করেছি কাতল মাছ, মাছের তেল, তারপরে লাফা লাফা শাক, সরি সরি কি পালং শাক, হ্যাঁ পালং শাক করেছি বড়ি দিয়ে, আর করেছিলাম ডাল। তো চলো এইদিকে দেখো আমাদের বুগ্গু চলে এসছে।
আমার এখানে ব্যথা, এইখানে পায়ে পায়ে ব্যথা লাগলো আমার।
এই দেখো শোনো পাকা বুড়ার কথা।
হ্যাঁ পায়ে পায়ে ব্যথা। ও ফু দিয়ে দাও, একটু ফু দিয়ে দাও তো, একটু ফু। উলে বাবালে ব্যথা লাগলো। তুমি ভালো আছো? তুমি ভালো আছো? ফু দেয় ভাই, দেখ কিভাবে ফু দিতে হয়। হ্যাঁ মারো মারো, ওই যে ব্যথা দিচ্ছে, ব্যথা, এই যে দিদি ব্যথা দিচ্ছে, দিদি দিদি, হুম দিদি ব্যথা দিচ্ছে।
আমি আবার কোথায় ব্যথা দিলাম? আমি ব্যথা দিই নাই।
দিদিকে পপ করে দাও। এই মারে না মারে না মারে না মারে না। দিদিকে মারবো, দিদিকে মারি। ও ভাই নাই, ও ঢিসুম ঢিসুম ঢিসুম।
ময়না।
মারবো না, মারি। হুম হুম মারবো না, একটু মারি মারি। মারবো না, মারছি দিদি, দিদিকে মারছি। আদর করে দাও, আদর করে দাও। একটু হাম্পু দিয়ে দাও তো দিদিকে, একটু হাম্পু দাও, আপ্পা দিয়ে দাও, একটু আপ্পা দিয়ে দাও।
বাবা বাবা
পাপা পি তো জানি।
এদিকে দেখো চাল কোটা চলছে, যে মা চাল কুটছে, মামি মামি চাল ছাঁকনি দিয়ে চালগুলোকে ছাঁকছে। আর এদিকে তো চলো রাত্রে আমাদের বাড়িতে পিঠা হবে। তো এখানে দেখো আমি দুধ জাল দিতে বসে গেছি, এক হাঁড়ি দুধ জাল দিচ্ছি। এটার মধ্যেই পিঠাগুলোকে ভিজানো ভিজানো হবে, সাজের পিঠা বলি আমরা। এই যে পিঠা হচ্ছে এদিকে উনানে, শীতের মধ্যে বেশ আগুনে উনানে রান্না, উনানে পিঠা হচ্ছে। ওই যে এদিকে দেখো পুচকু, ওরা পুচকু আমার মেয়ে পিঠা খাওয়ার জন্য এক্সাইটেড অনেক, কিন্তু জানো তো গাইস একটা পিঠাও খায় না।
আমার ব্লগটি এই পর্যন্ত।
তো আমার ব্লগটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আমার পাশে থেকো।
মানে ওদের মানে সবারই এটা যে মনে হয় কত খাবো পিঠা, কিন্তু পরে পিঠা আর খেতে ইচ্ছা করে না।
আরও কেমন কেমন তোমরা ভিডিও দেখতে চাও আমাকে।
তো চলো।